মানুষ কি চাইলেই তার মনের মতো সন্তান পেতে পারেন? স্বামী স্ত্রী মিলনের সময় এমন কি কিছু ট্রিক্স আছে যা ফলো করলে খুবই দ্রুত তার মনের মতো সন্তান পাওয়া যায়? আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি এবং কিছু পরীক্ষা বলছে হ্যাঁ সম্ভব, যদি কিছু পলিসি অবলম্বন করা যায়। আজকের ভিডিওর মাধ্যমে এমনই কিছু পলিসি সম্পর্কে আপনাদেরকে জানাবো যা মানতে পারলে আপনারা ইচ্ছা মতো সন্তান পেতে পারবেন। মেয়ে সন্তান আশা করে থাকলে একদল দম্পতির কিভাবে মিলন করা উচিত, কোন কোন ট্রিক্স ফলো করা উচিত তা নিয়ে আজকের ভিডিওটি সাজানো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে ডাউনলোড করে রাখুন, সবার মাঝে শেয়ার করে দিন। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। মিলনের সময় কিছু ট্রিক্স রয়েছে, তবে অবশ্যই সেজন্য আপনাকে কিছু ক্যালকুলেশন করতে হবে। জানিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, খুবই সহজ ও স্বাভাবিক ক্যালকুলেশন। প্রথমেই বলে রাখি, যাদের অনিয়মিত মাসিক তাদের ক্ষেত্রে এটি সহজ নয়, তাই আগে মাসিকের চিকিৎসা করতে হবে এবং নিয়মিত মাসিক করার চেষ্টা করতে হবে। নিয়মিত মাসিক বলতে বোঝানো হয়ে থাকে যাদের একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর মাসিক হয়। নির্দিষ্ট সময় অন্তর অন্তর মাসিক হলে তারা ওভুলেশনের ডেটটি সঠিকভাবে বের করতে পারেন। ধরুন আপনার মাসিক তিরিশ দিন পর পর হয়ে থাকে, তবে আপনার মাসিক সাইকেল তিরিশ দিনের। এই তিরিশ থেকে চোদ্দ বিয়োগ দিয়ে দিলে মাসিক যেদিন থেকে শুরু হয়েছিল তার ষোলোতম দিনে গিয়ে আপনার ওভুলেশন হবে। যদি আপনার মাসিক সাইকেল আঠাশ দিনের হয়ে থাকে, তবে আঠাশ থেকে চোদ্দ বিয়োগ দিয়ে দিলে মাসিকের প্রথম দিন থেকে চোদ্দতম দিনে গিয়ে আপনার ওভুলেশন হবার সম্ভাবনা বেশি। মোট কথা, আপনার পিরিয়ড সাইকেল যত দিনেরই হোক না কেন তার থেকে চোদ্দ বিয়োগ দিলে আপনি আপনার ওভুলেশন বা ডিম্বস্ফোটনের দিনটি পাবেন। নারীর দেহে প্রত্যেক মাসে একটি ডিমই উৎপন্ন হয়, আর সে সময়ই মিলন করতে হয় যদি নারী গর্ভধারণ করতে চায়। এক্ষেত্রে মনে রাখতে হবে, পুরুষের এক্স ওয়াই যুক্ত শুক্রাণুগুলো যদি নারীর এক্স এক্স যুক্ত ডিম্বাণুর সাথে মিলিত হয় তবে সেই নারীর ছেলে হবে, আর পুরুষের এক্স এক্স ক্রোমোজোম যুক্ত শুক্রাণু যদি নারীর এক্স এক্স ক্রোমোজোম যুক্ত ডিম্বাণুর সাথে মিলিত হয় তবে নারীর মেয়ে হবে। এক্স ওয়াই যুক্ত যে শুক্রাণুগুলো আছে সেগুলো খুব দ্রুত দৌড়াতে পারে, কিন্তু দীর্ঘক্ষণ সার্ভাইভ করতে পারে না, অর্থাৎ খুবই দ্রুত তারা মারা পড়ে। কিন্তু এক্স এক্স যুক্ত শুক্রাণুগুলো খুব ধীরে ধীরে দৌড়াতে পারে, কিন্তু দীর্ঘক্ষণ পর্যন্ত জরায়ুর কঠিন রাস্তায় টিকে থাকতে পারে। যদি আপনি ওভুলেশনের দিনই মিলন করেন, সেক্ষেত্রে এক্স ওয়াই যুক্ত ক্রোমোজোমগুলো দ্রুত দৌড়ে যাবে ডিম্বাণুর কাছে এবং ডিম্বাণুকে নিষিক্ত করবে, সেক্ষেত্রে আপনার পুত্র সন্তান হবার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু যদি আপনি ওভুলেশনের দিনটিকে ট্র্যাক করে তার থেকে আটচল্লিশ ঘন্টা আগে বা চব্বিশ ঘন্টা আগে মিলন করতে পারেন, সেক্ষেত্রে এক্স ওয়াই যুক্ত যে ক্রোমোজোমগুলো আছে বা শুক্রাণুগুলো আছে সেগুলো ডিম্বাণুর কাছে পৌঁছে ডিম্বাণুকে পাবে না এবং তারা মারা যাবে এবং পরে এক্স এক্স যুক্ত ক্রোমোজোমের শুক্রাণুগুলো আসবে, তারা কিছুক্ষণ জরায়ুতে অপেক্ষা করবে, ডিম্বাণু আসবে এবং এক্স এক্স যুক্ত ক্রোমোজোমগুলোই ডিম্বাণুকে নিষিক্ত করার কারণে আপনার মেয়ে হবে। তাই যারা ওভুলেশনের দিন কাউন্ট করে বের করতে পেরেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন ওভুলেশন যেদিন আপনি এক্সপেক্ট করছেন তার আটচল্লিশ থেকে চব্বিশ ঘন্টা আগেই মিলন করতে, এতে করে গর্ভধারণের সম্ভাবনা বাড়বে। আর ছেলে বাচ্চা চাইলে ওভুলেশনের দিনই মিলন করতে হবে। আরও একটি ট্রিক্স আছে, সেটি হচ্ছে এক্ষেত্রে নারীর অর্গাজম না নেওয়া ভালো। যদি কোনো নারী মেয়ে বাচ্চা চেয়ে থাকেন তবে মিলনের সময় হয় পুরুষের সাথে একই সাথে অর্গাজম করবেন, নতুবা অর্গাজম নেবেন না। এতে করে মেয়ে সন্তান হবার সম্ভাবনা বাড়বে। কিন্তু নারীর অর্গাজম যদি পুরুষের আগে হয়ে যায় সেক্ষেত্রে নারীর পুত্র সন্তান হবার সম্ভাবনা বেড়ে যায়। ওভুলেশনের দিনকে সঠিকভাবে কাউন্ট করার জন্য আপনারা চাইলে ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করতে পারেন, যা বাজারে স্বল্প মূল্যে কিনতে পাওয়া যায়। ওভুলেশন টেস্ট কিটে যেদিন টি লাইন এবং সি লাইন দুটোই সমপরিমাণ গাঢ় আসবে তারও বারো থেকে চব্বিশ ঘন্টা পরে বা ছত্রিশ ঘন্টা পরে আপনার ওভুলেশন হবে। তাই টি লাইন বা সি লাইনকে গাঢ় দেখলেই কিন্তু আপনি মেয়ে সন্তান চাইলে মিলন করতে পারেন। এছাড়াও আপনি চাইলে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আপনার ওভুলেশন কবে হবে তা জেনে নিতে পারেন, কিংবা শারীরিক লক্ষণ যেমন সেক্স ড্রাইভ বৃদ্ধি পাওয়া, পেটের নিম্নাংশে ব্যথা করা, স্তনে ব্যথা করা, স্তন ফুলে যাওয়া, বডি টেম্পারেচার বৃদ্ধি, এগুলোর মাধ্যমে আপনার ওভুলেশন কবে হচ্ছে তা জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Good bye and take care.